দোকান থেকে না কিনে আজ বানালাম খুব সহজে ফ্রুটি, আর দোকানের থেকে কিন্তু এটাও অনেক গুণে স্বাস্থ্যসম্মত। নমস্কার, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এখানে আমি ফুটি বানানোর জন্যে এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। এই পাকা আমটা খোসা ছাড়িয়ে ছোটো ছোটো কিউব করে কেটে নেব। আপনারা আমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমটা আমি কেটে নিচ্ছি, আর এর সাথে আমি দুটো ছোট ছোট কাঁচা আম নিয়েছি। দেখুন, আমগুলো কিন্তু ছোট ছোট, এটাকেও আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। কাঁচা আমগুলো এভাবে কিউব করে কেটে নিয়েছি, আর পাকা আমটাও একইভাবে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে 3 বাটির মতো জল দিলাম। এবার এটা আমি ফুটতে দেবো, আমটা আমি সেদ্ধ করে নেব। যখন সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা বেশি কম করে নিতে পারেন। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। এর মধ্যে এর স্বাদ একটু বদলের জন্যে অল্প একটু লবণ দিচ্ছি। যেহেতু কাঁচা আমটা এর মধ্যে ব্যবহার করেছি, একটু লবণ দিলে এর স্বাদটা ভালো আসবে। তবে এক চুটকি লবণ দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে নেব। এটা আমি নামিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে একটা পাত্রের মধ্যে ছাঁকুনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমটা আমি নিয়ে নিলাম। তারপর এই গরম অবস্থায় এইভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা ঠান্ডা করে ভালো করে গ্রাইন্ড করে তারপর ছেঁকে নিতে পারেন। এইভাবে পুরো আমটাকে এইভাবে আমি ছেঁকে নেব। ইউটিউব থেকে আপনারা যদি দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পুরো পিউরিটা আমি ছেঁকে নিয়েছি। দেখুন, এখানে ফুটিটা কিন্তু একদম রেডি। এই অবস্থায় আপনারা কোনো কাঁচের জারের মধ্যে ভরে আপনারা নর্মাল ফ্রিজে এক মাস অবধি স্টোর করে রেখে খেতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, বাচ্চা বড় সকলেরই খুব পছন্দ হবে। দোকান থেকে না কিনেই মাত্র 2-3টে উপকরণে কিন্তু ফুটিটা বানিয়ে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এক গ্লাস ফুটি আমি বানিয়ে দেখালাম। দেখুন, কয়েকটা আইস দিয়ে তারপর ফুটিটা দিয়ে পরিবেশন করুন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।